মিষ্টি খেতে সবাই পছন্দ করে, আর যদি হয় গোলাব জামুন তাহলে তো কোনো কথাই নেই। চলুন আজকে বানাই গোলাব জামুন মিষ্টি। আমি নিয়ে নিয়েছি দুই কাপ গুঁড়ো দুধ আর সাথে নিয়ে নিয়েছি হাফ কাপ সুজি। চা চামচের হাফ চামচ দিয়ে দিয়েছি বেকিং পাউডার। এবারে সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি বাটার। আমি সর্বমোট তিন চামচ বাটার ইউজ করেছি। এবারে এইগুলো সুন্দরভাবে মথে নিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুন্দরভাবে মথে নিয়েছি। এবারে দেখুন যখন এটা মুঠো করা যাবে তখন এটা কিন্তু হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন আমি বেশ কিছু সময় ধরে মেখে নিব। ডিমটা সব কিছুর সাথে সুন্দরভাবে মিশে গেলে আমি এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আর এখন আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। আমি পরিমাণ মতো পানি দিয়ে চিনি দিয়ে দিয়েছি আর দিয়েছি কয়েকটা এলাচ। আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি, ওই ভিডিওগুলো স্কিপ হয়ে গেছে। এবারে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হওয়া যাবে না, সেই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি মিষ্টিগুলোকে। দেখতে ছোট মনে হলেও এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে এগুলো কিন্তু ফুলে যাচ্ছে। এই মিষ্টিটা আমার কিন্তু ভীষণ প্রিয়, আর এই মিষ্টিটা কিন্তু আম্মু বানাচ্ছে, আমি তাকে হেল্প করছি। এই যে দেখুন কালার চলে আসছে। আপনারা এই পর্যায়ে উঠিয়েও শিরা দিতে পারেন যদি কালারটা হালকা চান। আর আমি যেহেতু গোলাব জামুন বানাবো, আমি আরও ডার্ক করে ভেজে নেব। এই কালারটাও কিন্তু বেশ সুন্দর, তাই না? আর অনবরত কিন্তু নেড়ে নিতে হবে, আর নয় মিষ্টিটা কোথাও হয়ে যাবে আর কোথাও হবে না। তো আমার শিরাটা হয়ে গেছে, মিষ্টিগুলোও ভাজা হয়ে গেছে। এবারে আমি শিরার মধ্যে সব মিষ্টিগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি দশ মিনিট এই মিষ্টিটাকে রান্না করে নিব। এই যে দেখুন ঢাকনা খোলার পরে এরকম হয়েছে। এবারে আমি দুই ঘন্টা রেস্টে রাখবো। দুই ঘন্টা পরে মিষ্টি কিন্তু এরকম হয়েছে। দেখুন কতটা সফট। আমি একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। এই কালারটাও কিন্তু বেশ সুন্দর, তাই না? আর অনবরত কিন্তু নেড়ে নিতে হবে, আর নয় মিষ্টিটা কোথাও হয়ে যাবে আর কোথাও হবে না। তো আমার শিরাটা হয়ে গেছে, মিষ্টিগুলোও ভাজা হয়ে গেছে। এবারে আমি শিরার মধ্যে সব মিষ্টিগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি দশ মিনিট এই মিষ্টিটাকে রান্না করে নিব। এই যে দেখুন ঢাকনা খোলার পরে এরকম হয়েছে। এবারে আমি দুই ঘন্টা রেস্টে রাখবো। দুই ঘন্টা পরে মিষ্টি কিন্তু এরকম হয়েছে। দেখুন কতটা সফট। আমি একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওটি।